আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। এটাকে আবার এই চারটাকে দুটা দুটা করে নেবেন। আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই চারটাকে আবার একত্রিত করেন সর্বশেষ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরকম ভেঙে ভেঙে ছোট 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 করে প্রথম সহি করে পরবর্তীতে আপনি আপনি ইচ্ছা করলে পুরাটাই পড়তে পারেন, না হলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়তে পারবেন। আলহামদুলিল্লাহ। এইভাবে যদি পড়ার চেষ্টা করেন তাহলে আপনার আমার পড়া সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে পরে আয়াত আর রহমানির রহিম, আর রহমানির রহিম। তাহলে আর রহমানির রহিমের ক্ষেত্রে কয়টি ভাগ করা যায় দেখেন, আর রহমানির রহিম এই আয়াতকে দুইটি ভাগ করা যায়, এর বেশি করা যায় না। আর রহমানির, এটুকু তো আপনারা সবাই পারবেন। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, দুইটা একত্রিত করে বলেন আর রহমানির রহিম, আর রহমানির রহিম। তাহলে শুরু থেকে আসি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। তাহলে আমরা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন কয় ভাগে বিভক্ত করে শিখলাম? চারটি ভাগ করলাম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই চারটাকে আবার দুটো দুটি করলাম। আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল আলামিন। তারপরে আয়াত দুইটি ভাগ করলাম। আর রহমানির, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, দুইটা একসাথে করি। আর রহমানির রহিম। তারপর আয়াত মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি, এই আয়াতকে ভাঙ্গে ভাঙ্গে পড়তে হবে। বলে কেন পড়তে হবে? এটা শেখার জন্য। মালিকি ইয়াউমিদ, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। সূরাতুল ফাতিহার তিন নাম্বার আয়াত শেখার জন্য আপনি আমি যেটি করতে হবে, এই আয়াতকে তিনটা শব্দে বিভক্ত করতে হবে। একটি একটি শব্দ করে আমরা কমপক্ষে শতবার উচ্চারণ করতে হবে। মালিকি মালিকি ইয়াউমিদ্দিন, এই দুইটা ভাগে আমরা অনেকবার চেষ্টা করব। মালিকি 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 ইয়াউমিদ্দিন ইয়াউমিদ্দিন ইয়াউমিদ্দিন, এভাবে ভার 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 বার উচ্চারণ করার চেষ্টা করব। তারপরে আসেন <clears throat> মালিকি ইয়াউমিদ্দিনের পরে আমরা এই পর্যন্ত পরে আমরা আবার শুরু থেকে আসি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তারপরে আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতকে চারটি অংশ করা যায়। ইয়াকা, ইয়া একটা টান আছে, হ্যাঁ, ইয়াকা না'বুদু না'বুদু ওয়া ইয়াকা ওয়া ইয়াকা নাস্তাঈন নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একটি আয়াতকে ভেঙে ভেঙে কয়েকবার বিশ বার তিরিশ বার পাঠ করার চেষ্টা করব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, এবার অর্ধেক করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতকে শিখতে হলে, এই আয়াতকে সহি করতে হলে আপনি কয়টি ভাগ করতে পারেন দেখেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রথম ভাগ করবেন ইহদিনাস, ইহদিনাস সিরাতাল, সিরাতাল মুস্তাকিম। তিনটি ভাগ করতে পারেন, ঠিক আছে। এই আয়াতকে সহি করার জন্য তিনটি ভাগ করবেন, এক একটা ভাগকে কয়েকবার পড়বেন, বিশ বার পঁচিশ বার পড়বেন। ইহদিনাস, ইহদিনাস, কলিজার ভিতরে ধাক্কা দিবেন, ইহ, বাতাসটা বাহির করে দিবেন। ইহদিনাস সিরাতাল, সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই তিনটাকে আবার একত্রিত করবেন। যখন দেখবেন তিনটা আলাদা আলাদা হয়ে গেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এভাবে যখন বারবার ফরাফর হয়ে যাবে তখন একসাথে করে ফেলবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তারপর আয়াত সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা। প্রত্যেকটা আয়াত আমরা বাংতেছি, এই অংশকে কয়েকবার পাঠ করবেন। সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা আন'আমতা, আন'আমতা, হামজা পরে আইন, আন'আমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রতিটা শব্দকে বারবার পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যেরকম শেষ আয়াত গায়রিল গায়রিল মাগদুবি মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম, একটা শব্দকে কয়েকবার পড়ার চেষ্টা করব। গায়রিল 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 মাগদুবি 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 আলাইহিম আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। এভাবে শেষ পর্যন্ত গিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা উচ্চারণ করে ভাঙ্গে ভাঙ্গে উচ্চারণ করে শেষ পর্যন্ত গিয়ে আপনি একসাথে করে ফেলবেন। যেমন গায়রিল মাগদুবি আলাইহিম, তিনটা একসাথে পড়ে নেবেন। গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বলা সুন্নত, আমিন বলবেন। সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানো ওয়াজিব, এখানে কেরাত পড়া ফরজ। অন্য সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ। সূরাতুল ফাতিহার পরে দুই রাকাত নামাজের ষাটটি মাসালা, নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা। এগারোটি মাসালার ক্ষেত্রে আমরা যেটুকু শিখতে পেরেছি, হাত উঠানো সুন্নত, তাকবীর তাহরিম আল্লাহু আকবার বলা ফরজ, হাত বাঁধা সুন্নত, সানা পড়া সুন্নত, আউযু বিল্লাহ পড়া সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, সূরা ফাতিহার পর আমিন বলা, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব, সূরা ফাতিহা পর আমিন বলা সুন্নত, অন্য সূরার শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত, <coughs> সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ। ইনশাআল্লাহ আমরা আগামীকালকে শেখার চেষ্টা করব। হায়াতে তৈবা থাকিলে আমরা শিখব যে সূরা ফাতিহা এবং অন্য সূরা কিভাবে মিলাবো। সূরা ফাতিহা এবং অন্য সূরা আমরা ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে শেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম মোবারক সবাই, সুখ শান্তির দোয়া, আল্লাহ পাক যেন সুস্থ রাখে। প্রতিদিনে দিনী খেদমতের লাইনে আপনাদেরকে অল্প অল্প দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা পরিপূর্ণ শিখার যেন সুযোগ করে দেয়, এই দোয়ার আবদার জানাই আমি এখনই বিদায় নিচ্ছি। ফি আমানিল্লাহ।